হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আজকে আমরা চলে আসলাম কয়েকটা মুরগি নিতে। দেশের যে হাল, মুরগির ব্যবসা শুরু করে দিচ্ছি দুজনে মিলা। তো দেখা যাক কি হয়, সাথেই থাকেন। খুব সুন্দর বিল, মাঝখানে একদম পাক্কা রাস্তা। কদিন আগে এই রাস্তা ভাঙ্গা ভুঙ্গা ছিল, এখন পাক্কা হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা কাঙ্ক্ষিত লোককে খুঁজে পাচ্ছি না। হাইটা হাইটা সামনের দিকে আগাইতে বলছে, আমরা আগাইতেছি, জানি না কই যাই।
তো অবশেষে চলে আসলাম মুরগির পোলট্রিতে। তো মুরগির পোলট্রিতে এসে দেখি কয়েকটা মুরগি আছে, কারণ অন্য সবগুলা মুরগি বিক্রি করে ফেলছে আর এগুলো আমাদের জন্য রাখছিল। তো মুরগিগুলা ভইরা ওজন কইরা তারপরে বাইদা দিছে সুন্দর করে, যাতে ধরে নিতে পারি। আর পোলট্রিটা দেখেন অনেক বড় ছিল। তো মুরগিগুলা নিয়ে তারপরে রওনা দিই আমরা।
তো ভাই ব্রাদার, আমাদের মুরগি কিনা শেষ। এই হচ্ছে মুরগি, 5টা মুরগি নিলাম। এটা হচ্ছে সোনালি মুরগি, তো এটা ঈদের সময় খাওয়ার জন্য আর কি, ঠিক আছে। তো বলতে পারেন যে মুরগি কুরবানি দিতেছি এই ঈদে। যাই হোক, 5টা নিয়ে নিয়েছি খাওয়ার জন্যে। পোলট্রির যে এই ব্রয়লার মুরগি আছে, এগুলার থেকে এই সোনালি মুরগিগুলো খাইতে কিন্তু ভালো লাগে, দেশি মুরগির মতো লাগে, টেস্ট লাগে। কি করছি সিফাত, মজা লাগে না এগুলা?
অনেক মজা,
অনেক মজা। মানে সিফাত কইতেছে নিবো, আচ্ছা দেখি পরবর্তীতে এসে আবার নিবো। যাওয়ার পথে আজ হবে হাঁস দেখলাম, এই যে দেখেন, এটা কি হাঁস? দেখি চাইনিজ হাঁস নাকি? আম্মা, তোমার মুরগি
দেশি দি নাকি
খাও, সারে দিও। দেশি না, দেশি না।
এটা মুরগি এরকম।
হ্যাঁ
আমার দিব আছে,
দিব। আমি তো কইছিলাম সিফাতকে ফোন দিবার লাগিয়া, পরে হেরা
তো ফোন আমি না দুদিন আগে তুমি দিতে হবে কইয়া।
আমি ফোন দিলাম বলে, পরে হেরা কইতেছে কইডি বলে বেশ তো না। পরে আমি গেলাম যে আরো আছে, কহ আরো আছে, দেন যাবো দু একদিন পরে, বুঝছেন?
ও তাহলে আনবো না দুদিন পরে।
তাহলে দুদিন পরে আনলি তো হইবো নাকি?
তো আমার মুরগিটি পছন্দ হয়েছে, আর কাকিও দেখে বলতেছে এরকম মুরগি আনবো। তো কয়েকদিন পরে কাকিও মুরগি আইনা দিমু।
তো ভাই ব্রাদার, মুরগি টুরগি আইনা তো রাইখা দিলাম বাসায়, ঠিক আছে। জবাই করবো, জবাই করে ফ্রিজে ঢুকায় রাখবো। আর এখন খাওয়া দাওয়া করে বিকালবেলা একটু শুয়ে টুয়া বার হইলাম বাহিরের দিকে। তো এখন দেখতেছি আম গাছের দিকে, আম গাছে আম একবারে নাই হয়ে গেছে, অনেক ছিল আম টাম পাই। আর এগুলো হচ্ছে আমাদের চারা গাছ আম বাগানের, পাতলা পাতলা আম ধরছে এইবার। এই আমগুলো আরো পরে পাকে আর খুবই মিষ্টি। বিলের পারে আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখায়, বাবুই পাখির বাসা। এই যে এই ছোট্ট একটা খেজুর গাছে, এই যে জমি, এই যে কত গাছে কত নিচে বাবুই পাখির বাসা বাঁধছে। আমাদের এখানে বাবুই পাখির বাসা খুব কমই, একটা তাল গাছে আগে ছিল, কিন্তু এখন কয়েকটা, মানে কয়েক বছর পরে এখন কয়েকটা তাল গাছে বাবুই পাখির বাসা। যেমন এই যে এইখানে একটা খেজুর গাছে, তারপরে এই যে কুড়ি গাছেও আছে, এই কুড়ি গাছেও আছে দু একটা, আবার এই যে এই খেজুর গাছেও আছে দু একটা, এই খেজুর গাছেও আছে দু একটা, ঠিক আছে। এরকমভাবে অনেকগুলা বাবুই পাখির বাসা দেখতেছি। 4-5 বছরে আমি এরকম এই অনেক জায়গাতে, মানে আমাদের এলাকাতে অনেক জায়গাতে এরকম বাবুই পাখির বাসা দেখি নাই, হঠাৎ করে দেখলাম এরকম। বিষয়টা আসলে খুবই সুন্দর লাগতেছে। আসলে আমাদের এই আবহাওয়াটা তাইলে পাখিদের জন্য উপযোগী হয়ে যাইতেছে।